সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ পাক মানুষকে ধন দিয়ে পরীক্ষা করেন এবং ধন কেড়ে নিয়েও পরীক্ষা করেন। সূরা ফজরে স্পষ্টভাবে আল্লাহ পাক বলেছেন, فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ رَبُّهُ فَأَكْرَمَهُ وَنَعَّمَهُ فَيَقُولُ رَبِّي أَكْرَمَنِ। কিন্তু মানুষের অবস্থা এই যে, যখন তার রব তাকে ধন দৌলত নিয়ামত দেন, তখন সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন। ও আম্মা ইযা মাবতালাহু ফাকাদ্দারা আলাইহি, যখন তার থেকে রেজেক কমিয়ে দেওয়া হয় তখন সে বলে আমার রব আমাকে অপমানিত করেছেন। সুতরাং আল্লাহ পাক কাউকে ধন দিয়েও পরীক্ষা করেন, ধন না দিয়েও পরীক্ষা করেন। কাউকে ধন দৌলত বেশি বেশি দিয়ে পরীক্ষা করেন এবং কাউকে কিছুই না দিয়েও পরীক্ষা করেন, কমে দিয়ে পরীক্ষা করেন। সবই আল্লাহর হাত। সুতরাং এখানে না শুকুরের কিছু নেই। সর্ব অবস্থায় আল্লাহ আমরা শুকুর আদায় করবো ইনশাআল্লাহ।